Technical Soumitra ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আপনারা যারা কোথাও চাকরি করেন বা কোথাও বা কোনো কোম্পানিতে জব করেন, তো সেক্ষেত্রে তোমাদের যে স্যালারিটা আসে, তো সেই স্যালারি থেকে কিন্তু তোমাদের যদি প্রত্যেক মাসে পিএফ কাটে, তো আজকের ভিডিওটি অবশ্যই তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আপনি যদি আপনার পিএফের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে চান বা কেওয়াইসি আপডেট করতে চান বা আপনার পিএফ যে অ্যাকাউন্টটি আছে সেখানে কোনো কারেকশন করতে চান, বা ধরুন আপনার পিএফ অ্যাকাউন্টে যত টাকা আছে সেই টাকাটি আপনি উইথড্রল করতে চাচ্ছেন বা তুলতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই এটা কিন্তু আপনি অনলাইন থেকে করতে পারবেন। এবং অনলাইন থেকে করতে গেলে কি করতে হবে আপনাকে, প্রথমত আপনাকে ইউএএন নাম্বার অর্থাৎ ইউনিভার্সাল অ্যাকাউন্ট নাম্বার কিন্তু অ্যাক্টিভেট করে অনলাইনে সেটা কিন্তু করতে হবে। ইউএএন নাম্বার কিন্তু অ্যাক্টিভেট করার জন্য অবশ্যই প্রথমত ইউএএন নাম্বারটি কিন্তু জানতে হবে। তো কিভাবে আপনি আপনার ইউএএন নাম্বারটি জানবেন সেটাই আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো অবশ্যই তোমরা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং অবশ্যই ভিডিওটিতে কিন্তু একটি লাইক করে দেবে। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করি। সবার প্রথমে আপনাদেরকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং সার্চ অপশানে গিয়ে ইউএএন লগ ইন সার্চ করতে হবে। এবং এখানে কিন্তু প্রথমেই ইউএএন ইপিএফওর ওয়েবসাইট একটি পেয়ে যাবে, এখানে কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরেই কিন্তু মেন ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এখানে যদি কোনো পপ আপ আসে তো সেক্ষেত্রে সেই পপ আপটিকে কিন্তু স্কিপ করে দিতে হবে এবং রাইট সাইডে এখানে নো your UAN এখানে কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে। তো অবশ্যই এখানে কিন্তু আপনাদেরকে আপনার আধার কার্ডের সঙ্গে যেই মোবাইল নাম্বারটির লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটি দিতে হবে এবং নিচের দিকে যে ক্যাপচা কোডটি আছে সেই ক্যাপচা কোডটি ফিল আপ করে কিন্তু রিকোয়েস্ট ওটিপি অপশনটিতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এখানে যেই মোবাইল নাম্বারটি আপনারা দিয়েছেন সেই মোবাইল নাম্বারটিতে একটা ওটিপি যাবে এবং সেই ওটিপিটা কিন্তু এখানে ভেরিফাই করে নিতে হবে। ওটিপিটাকে ভেরিফাই করার জন্য এখানে অপশন দিয়ে দিবে ওটিপি অপশান। তো এখানে ওটিপিটা বসানোর পরে নিচের দিকে কিন্তু আরেকবার ক্যাপচা কোডটি ফিল আপ করতে হবে এবং সেই ক্যাপচা কোডটি ফিল আপ করার পরে ভ্যালিডেট ওটিপি অপশনটিতে কিন্তু ক্লিক করতে হবে। তো যখনই ওটিপিটা এখানে কমপ্লিট হয়ে যাবে বা ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাবে, এখানে কিন্তু দেখিয়ে দিবে যে ওটিপি ভ্যালিডেশন সাকসেসফুল। এরপর ওকে অপশনটিতে ক্লিক করতে হবে। এরপরে নিচের দিকে এখানে কিন্তু দেখা যাচ্ছে আধার নাম্বার দিতে বলছে। তো প্রথমত এখানে কিন্তু নেম দিতে হবে, তারপরে ডেট অফ বার্থ, তারপরে এখানে কিন্তু আধার কার্ড নাম্বার, তারপরে এখানে কিন্তু ক্যাপচা কোড ফিল আপ করতে হবে, তারপরে শো মাই ইউএএন এই অপশনটিতে কিন্তু ক্লিক করতে হবে। তো এখানে যেই সমস্ত তথ্য আপনারা এখানে দিবেন, তো যদি সেটা সঠিক তথ্য হয়ে থাকে তো সেক্ষেত্রে এখানে কিন্তু your U A N number is here দেখিয়ে দিবে এবং এখানেই কিন্তু ইউএএন নাম্বারটা আপনারা পেয়ে যাবেন। এবং এই ইউএএন নাম্বারটি কিন্তু অবশ্যই অ্যাক্টিভেট করার জন্য এই ওয়েবসাইট থেকে করতে হবে। আজকের ভিডিওটি শুধুমাত্র ছিল যে কিভাবে আপনারা এই ইউএএন নাম্বারটি বের করতে পারেন এবং এই নাম্বারটিকে বা এই পিএফ নাম্বারটিকে বা ইউএএন নাম্বারটিকে অ্যাক্টিভেট করার জন্য অবশ্যই পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। অবশ্যই আপনারা ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।